শুভ সকাল বন্ধুরা। আজকে কিন্তু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, দেখছো আদা রসুন ছাড়াচ্ছি। আর রবিবারের বাজার, আর আজকে না একটু মাংস হলে হয় বলো, মানে কি বলো তো, সপ্তাহে যদি একদিন বা দুদিন মাছ হয়, একদিন কিন্তু রবিবারে মাংস খেতেই হবে, না হলে না মনটা খুব আনচান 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 করে। আমি না এমনি শুধু রসুন ছাড়াতে পারি না গো, নখ যদি আমার ভেঙে যায়, ওই জন্যে বঁটি দিয়ে আমি রসুনগুলোকে ছাড়াই, বুঝছো তো। আজকে রোদ্দুরের চোটে এখন তাড়াতাড়ি উনানটা জেলে দিয়েছি। যত রোদ্দুর উঠবে তত উনান সালে না প্রচণ্ড গরম, আগুনের তাপ, তাই জন্য তাড়াতাড়ি ভাবছি রান্না করে নিয়ে একেবারে ঘরের বিছানায় ওপরে পাখা চালিয়ে বসে থাকবো, আর ঘর থেকে বেরোবো না। তা কখনো হয় বলো? তিনবার টাইম কলের জলগুলো কে ধরবে? তিনবার চারবার যে খাওয়া দাওয়া হবে তার বাসনপত্রগুলো কে মাজবে? আর তো দুটো চারটে কাজের লোক নেই যে আমার বাড়তি কাজগুলো করে দেবে। হ্যাঁ, চপ চপ দিয়ে মুড়ি খাবি? যা বাপির কাছে যা, যে বল বল চপ কিনবো, পয়সা দাও। 24 ঘন্টা ছেলেরা কাজ করবে, বাইরে বসে থাকবে, আর ছেলে মেয়েদের বায়না থামাবে মায়েরা। মা এটা কিনে দাও, মা ওটা কিনে দাও, মা সেটা কিনে দাও। বাবারা তো সারাদিন বাড়িতে থাকে না, যখন ছেলেরা বায়না করবে, আবদার করবে, মায়ের কাছেই বেশি আবদার করবে। বাবাদের থেকে মায়েদের কাছে ছেলে মেয়েদের বেশি জোর, দেবে কি বলো? তা এখনই কটা বাজে, 9টার মতন বাজে, তাই গরম হচ্ছে দেখছো, প্রচণ্ড গরম হচ্ছে। মাংসের তরকারি হবে, চাটনি হবে আম দিয়ে, আর উচ্ছে আছে, উচ্ছের তরকারি। উচ্ছে আমার মাথা খুব ঘুরছে। তো বন্ধুরা একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, স্বামী স্ত্রীর মধ্যে যত দেখবে তোমার রাগ অভিমান একটু বেশি বেড়ে গেছে না, তখন দেখবে একটু ভালোবাসাটাও বাড়ে, তাই না? তো বুঝতে পারছি না। তো তোমাদের দাদাভাইয়ের ওপর প্রচণ্ড প্রচণ্ড রেগে গেছিলাম। তো দুদিন ধরে তো রাত্রিরে কালী পুজো দেখতে যাচ্ছে, মানে ভোরের দিকে আসছে।
কাশমূল, ময়নাপুর, আরও বারবেরিয়া, আরও বিভিন্ন জায়গায় ঠাকুর দেখতে যাচ্ছে বন্ধুদের সাথে। তো প্রচণ্ড প্রচণ্ড রেগেছিলাম। তো মনটাকে ঠান্ডা করার জন্য আজ প্রথম নিজে হাতে একটা পছন্দ করে জিনিস এনেছে। আর গিফট পেয়ে কার না ভালো লাগে বলো? কি কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। দেখলে তো আজকে আমার জন্য কি এনেছে দেখো। এই দেখো কি ভীষণ ভীষণ মিষ্টি লাগছে। আর আমাকে পরলে কেমন লাগবে জানো না, দারুণ লাগছে আমার কানেরগুলো, সত্যি বলছি, বিশ্বাস করো, দারুণ দারুণ লাগছে। এই প্রথম নিয়ে এসেছে নিজে হাতে গিফট, মনটাকে ঠান্ডা করার জন্য। আর আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে একটু কানেরগুলো বলো, ঠিক আছে? এই রান্নাবান্না করে মাজা ধোয়া করে এলাম। এই মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। এত দারুণ লাগছে। আর এরকম কানের আমার ছিল না, এরকম ডিজাইনটা আর কি নেই, এটা নতুন ডিজাইন। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। বরের দেওয়ার ছোট্ট উপহার, কার না ভালো লাগে বলো? ছোট হলেও তো উপহার, তাই না? আমার তো খুব সুন্দর লাগছে কানেরগুলো। পরে একদিন ভিডিও বানিয়ে নেবো। ব্যাস, যাই হোক, রাগ করেছিলাম বলে আমি আজ গিফটটা পেলাম। তো খুব সুন্দর লাগছে যদিও। তো বাই, টাটা।